হ্যালো গাইস, 1 ঘন্টা রাস্তা 4 ঘন্টায় যাচ্ছি। Hello guys,
finally ride করতে করতে চলে এসেছি এরকম একটা গ্রামের রাস্তায়। ঠিক গ্রাম, হ্যাঁ গ্রাম বলা যেতে পারে, তবে রাস্তা বেশ সুন্দর। সত্যি কথা বলতে এখনো আমি নিজেও বুঝতে পারছি না এটা অ্যাকচুয়াল কোন জায়গা বা কি নাম।
সো গুড মর্নিং এভরিওয়ান, আজকে 1 ডিসেম্বর আর আজকের ভিডিওটা স্টার্ট হচ্ছে একদম রাস্তার থেকে। তো অনেকদিন পর সানডে রাইডে যাচ্ছি, আর আমার সাথে আপাতত রয়েছে গুল্লু, আর আমার এই জাস্ট পিছনেই রয়েছে পেট্রোল পাম্প। আরও দু তিনটে বাইক আছে, তো ওরা গেছে পেট্রোল ভরতে, ফুয়েল আপ করানোর জন্য। তো চলো বেশি কথা বলবো না, আর ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও, আর হ্যাঁ একটু সাবস্ক্রাইব করে দিও। চলো দেখতে থাকো।
তো ফাইনালি এটা হচ্ছে মধ্যমগ্রাম বারাসাত রোড, আর সবাই সামনের দিকে এগিয়ে গেছে, আমি পিছনে একটু স্লোলি যাচ্ছি। তো ঠান্ডা বেশ ভালোই পড়ে গেছে, কারণ ডিসেম্বরের আজকে 1 তারিখ। সামনে তিনটে বাইক, ক্যামেরা কতটা ক্যাপচার করতে পারছে আমি জানি না, তবে আশা করি ভালোই ক্যাপচার করছে। আর অনেকদিন বাদে আমি কিন্তু আমার এই SJ cam SJ 4000 dual screen এতেই ভিডিও বানাচ্ছি। সামনে আরেকজন আমাদের সাথে অ্যাটাচ হবে, একজন অথবা দুজন, আমি শিওর নই। তো যাই হোক, চলো দেখতে থাকো। আর এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে কিন্তু একদম মধ্যমগ্রাম চৌমাথার দিকে, সেখান থেকে বাঁদিকে টার্ন নিয়ে চলে যাচ্ছে একটা রাস্তা বারাসাত, অর্থাৎ যশোর রোডও বলতে পারো। চলো বেশি কিছু বলবো না, তোমরা জাস্ট দেখতে থাকো আর ভিডিওটা এনজয় করো।
A few moments later.
তো ফাইনালি একদম মধ্যমগ্রাম চৌমাথা থেকে বাঁদিক নিয়ে নিলাম যশোর রোড। আর আমাদের সাথে কানেক্ট হয়ে গেছে শান্তনু এবং ওর আরেকটা বন্ধু। তো যাই হোক, শান্তনু ডোমিনার আর এই ভাই R15, পিছনে একটা স্প্লেন্ডার আছে, যাতে আমার আরো দুটো ভাই রয়েছে, I mean আমার নিজের ভাই এবং আরেকটা ভাই। যাই হোক, আর সামনে যাচ্ছে উত্তম, উত্তমের এনফিল্ড নিয়ে। আর আমার চ্যানেলে রিসেন্টলি হয়তো অনেক এনফিল্ডের ভিডিও তোমরা দেখেছো, কিন্তু উত্তমের এনফিল্ডেই ছিল। যাই হোক, বেশ ভালোই রাইড হচ্ছে। আগে যাচ্ছে সায়ন। আর এই রাস্তাটা জাস্ট দেখো, রাস্তা কিন্তু এখন বেশ ভালো রয়েছে, অনেক ভালো হয়ে গেছে আগে থেকে। এখানে আমার ভাই ভিডিও করছে সামনে।
আমার রাইট সাইডে রয়েছে স্টার মল। একটা সত্যি কথা তোমাদের সাথে শেয়ার করবো, অ্যাকচুয়ালি আমি এখনো অবধি জানি না যে আজকের ডেস্টিনেশন কি, কিন্তু Sunday Ride এ অলমোস্ট বেরিয়ে গেছি। তো যাই না, সবাই যেখানে যাবে আমিও সেখানে যাব। তো চলো বাস দেখতে থাকো।
ফাইনালি রাইড করতে করতে চলে এসেছি শাসন। আর এইদিকের ভিউটা একটু তোমাদের সাথে শেয়ার করি। জাস্ট দেখো, এদিকে ফাঁকা, এদিকেও ফাঁকা। অ্যাকচুয়ালি এখানে দাঁড়ানোর একটাই কারণ, আর পিছনে দুজন অনেকটা পিছিয়ে গেছে। এদিকে রয়েছে শান্তনুর ডমিনার আর একটা R15। চলো সবাই চলে এসছে, চলো ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো লুকিং গ্লাসে who is this.
Hello guys,
তো এই হচ্ছে আজকের লাইন আপ।
হ্যালো গাইস, 1 ঘন্টা রাস্তা 4 ঘন্টায় যাচ্ছি। হ্যালো গাইস,
তো অনেকটা রাস্তা গাড়ি চালিয়ে অ্যাটলিস্ট এখন চলে এসেছি খড়িবাড়িতে। আমার পিছনেই রয়েছে একটা বড় ঝিল দেখতে পাচ্ছ, আর সাথে রয়েছে চা। কারণ অনেক সকালবেলা বেরিয়েছিলাম, তো চা খাওয়া হয়নি বাড়িতে। চলো চা খাওয়া যাক।
তো ফাইনালি রাইড করতে করতে চলে এসেছি এরকম একটা গ্রামের রাস্তায়। ঠিক গ্রাম, হ্যাঁ গ্রাম বলা যেতে পারে, তবে রাস্তা বেশ সুন্দর। সত্যি কথা বলতে এখনো আমি নিজেও বুঝতে পারছি না এটা অ্যাকচুয়াল কোন জায়গা বা কি নাম। তো যাই হোক, অলমোস্ট ভালো লাগছে, সবাই মিলে একসাথে রাইড করছি। আর তোমরা ভিউ জাস্ট এনজয় করো, কমেন্ট সেকশনে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। এদিকে ক্ষেতটা বেশ সুন্দর লাগছে, একদম সোনালি লাগছে। আর এই গ্রামের মধ্যে দিয়ে মাঝখান দিয়ে পাকা রাস্তা একদম সোজা এঁকে বেঁকে চলেছে। সোজা দেখাচ্ছে খোসদলপুর 8 কিলোমিটার। আর এই জায়গাটার নাম হচ্ছে সোহাই বাজার, সোহাই মার্কেট।
তো ফাইনালি রাইড করতে করতে হঠাৎই পৌঁছে গেছি চাকলা কচুয়া। সত্যি কথা বলতে আমি কখনো আসিনি এর আগে, এই প্রথমবার এলাম। পুজো টুজো দেওয়া হয়ে গেছে, অলমোস্ট সব কমপ্লিট। আমার এই পিছনেই, একদম পিছনেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু লোকনাথ বাবার মন্দির রয়েছে চাকলা কচুয়া। তো যাই হোক, যাই না, Sunday Ride এ বেরিয়েছিলাম, তো হঠাৎ করে এদিকে চলে এলাম। তবে বেশ ভালো লাগলো পুজো দিয়ে।
যাই হোক, চলো দেখতে থাকো।
1 hour later.
তো ফাইনালি চাকলা থেকে বেরিয়ে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর এদিককার রাস্তাঘাটগুলো দেখো, কার্ভগুলো ভাই অসম্ভব সুন্দর, এক্সিলেন্ট ক্লিন, এক্সিলেন্ট। রাস্তা অলমোস্ট ভালো, আর চারপাশটা কিন্তু বেশ সুন্দর। অনেক একটু দূরে দূরে কিছু কিছু ছোট ছোট মাটির বাড়ি টাড়িও দেখা যাচ্ছে। ওরা অনেকটা আগে বেরিয়ে গেছে, আমাকে মাঝ রাস্তায় দাঁড়িয়ে মোটো ব্লগিং সেট আপ আবার রেডি করতে হলো, যার জন্য একটু দেরি হলো। চলো আর কি করা যাবে। রাস্তা কিন্তু বেশ সুন্দর আর অনেকটা আঁকা বাঁকা, ঠিক যেন কেউ এঁকে দিয়েছে। তো ওরা দাঁড়িয়ে ছিল এখানে, ওয়েট করছিল। আমার ক্যামেরাটা মাউন্ট করা ছিল না হেলমেটে, তো হেলমেটে মাউন্ট করার জন্যই আর কি একটু লেট হলো। বেশ সুন্দর রাইড হলো আজকে সকাল থেকে। আর টাইম হয়ে গেছে এখন 12টা 5।
সবাই মোটামুটি ভালোই গাড়ি চালিয়েছে, বেশ ভালোই চালিয়েছে। আর এই দিকটার সব থেকে ভালো যেটা আমার লাগে সেটা হলো এই দু সাইডের যে এই গ্রিন, এই যে নেচার আমাদের, এইগুলো বেশ সুন্দর লাগে দেখতে আমার। আর এই গ্রিনের মাঝখান দিয়ে রাস্তা জাস্ট অসাম। এই দেখো, চলো আমায় করতে হবে ফুয়েল আপ। তো ফাইনালি ফুয়েল আপ করে এখন সবাই বেরিয়ে গেছি আবার পাম্প থেকে। আর রাস্তা তো দেখতেই পাচ্ছ, অসম্ভব সুন্দর, ভালো লাগলো। জানি না আজকে কি হলো, সকালবেলায় বেরিয়েছিলাম Sunday Ride এ, তো হঠাৎ করে যেতে যেতে চাকলা কচুয়ায় পৌঁছে গেছি। অ্যাকচুয়ালি চাকলা কচুয়া আসার কোনো রকম প্ল্যানিং প্রোগ্রাম কিছুই ছিল না, নর্মালি বেরিয়েছিলাম যে জাস্ট একটু বেরিয়ে চলে আসবো। তা যেতে যেতে তো এখানে পৌঁছে গেছি। যাই হোক, পুজো টুজো দিলাম, দিয়ে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। একটা সুন্দর একটা লাইন আপ পাঁচটা বাইকের, একদম সবাই একটা লেন মেনটেন করে চলছে, যেহেতু এটা ওয়ান ওয়ে। অনেকটাই গ্রাম, অনেকটাই ভিতরে, তাও বেশ সুন্দর। এই দেখো বাম্পার। চলো বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। ইনস্টাগ্রামেও ফলো করতে পারো, কোনো অসুবিধা নেই। ওই অল্প স্বল্প রিল ফিল ডালি আর কি। তো অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর আজকের ভিডিওটা এতটাই। This is Atanu Chanda signing off. দেখা হচ্ছে অন্য একদিন অন্য আর একটা ভিডিওতে। ততদিনের জন্য বাই বাই।